আসসালামু আলাইকুম সবাইকে। গত ভিডিওতে দেখেছিলাম যে আমার বারান্দায় কিছু ফুল গাছ, ফলের গাছ। তো আসলে বেকার সময়টাকে স্পেন্ড করার জন্য হয়তো ছাদ বাগান এটাই এত ভালো একটা আইডিয়া। তো এখানে আমি দেখেন কিছু মুরগির বাচ্চা, এখানে দুইটা দেশি মুরগির বাচ্চা আছে, দুইটা হচ্ছে হলো আপনার লেয়ার, এই পাশে হচ্ছে হলো একটা মোরগ, এটা দেশি মোরগ। এটা আমি যখন আনছিলাম তখন এর বয়স প্রায় 16 দিন কি 17 দিন ছিল। তো এটা আমার কাছে প্রায় 6 মাসের মতো ছিল, বড় হয়েছে দেখতেছেন। আর এর পাশেই হচ্ছে হলো এটাও দেশি মুরগি। এগুলো আমি মিডিয়াম সাইজে আনছিলাম। বেসিকলি যখন এগুলোর বয়স মেবি হয়তো 2 মাস এরকম সময় থেকে আনছিলাম। এগুলো সবগুলো ডিম পারে। এই যে এখানে একটা আছে। এদেরকে আসলে সবসময় অনেক টেক কেয়ার করতে হয়। বিভিন্ন হয়তো অনেক সময় দেখা যায় যে ঠান্ডা লেগে যায় বা সর্দি হয়, তো ওই টাইমে কিছু মেডিসিন আছে যেগুলো এদেরকে দিতে হয়। আসলে পশু পাখি যাই হোক না কেন, সব পশু পাখি আসলে পালতে হলে টেক কেয়ার করতে হবে। তো পাশে যে এখানে হচ্ছে হলো আমার দুইটা কক মুরগি বলে, অনেকে লেয়ার বলে, তো এরাও ডিম দেয়, দেখাচ্ছি আপনাদেরকে। মোটামুটি আল্লাহর রহমতে আমার প্রত্যেকটা মুরগি ডিম দিতেছে। আসলে ছাদ বাগানে মুরগি পালন, গাছ পালন এগুলো একটা সুবিধা আছে, আপনার খাদ্যের চাহিদাটাও পূরণ হয় এবং বেসিক্যালি হচ্ছে হলো আপনি ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত জিনিস খাচ্ছেন। নিজে ছোট থেকে একটা জিনিস বড় করে আপনি বুঝতেছেন এটা ভালো না খারাপ। আর বাজারে আসলে তো সব সময় ওরকম সুস্বাদু মানের সবকিছু পাওয়া যায় না, তাই আর কি চিন্তা করলাম বেকার সময়টাকে স্পেন্ড করার জন্য কিছু করি। তো সব মিলে আর কি এখন আমার কাছে আপাতত 3টা দেশি মুরগি, একটা দেশি মোরগ, আর হচ্ছে হলো একটা লাল মোরগ, বা লাল মুরগি বা লেয়ার বলে অনেকে, এগুলোই আছে। আর এগুলো <laughs> বাচ্চা মুরগি, এগুলো হয়তো বড় হবে ইনশাল্লাহ। তো এরকম মিলে আসলে বেকার সময়টাকে পাস করার জন্য এর থেকে ভালো আমি আর কিছু মনে করি না, কারণ এগুলো সবকিছু আপনার নিজের হাতের পালানো, আপনি সবকিছু বুঝতেছেন, ভালো একটা মাংস পাচ্ছেন সুস্বাদু এদের থেকে। তো এই ছিল আমার ছাদ বাগানের কিছু মুরগি পালনের দৃশ্য।